শারিরীক কোন লক্ষণগুলো দেখে বুঝবেন পুরুষের শুক্রাণু ভেতরে গিয়েছে কিনা, যা আপনি গর্ভধারণ করতে পারবেন কিনা নিশ্চিত করবে। মহিলাদের শরীরে তৎক্ষণাৎ মিলনের পরপরই কিছু লক্ষণ দেখে বুঝতে পারবেন যে পুরুষের শুক্রাণু ভেতরে গিয়েছে। এর প্রথম লক্ষণই হলো মিলনের পরপরই মহিলাদের জননাঙ্গ থেকে বের হওয়া চটচটে আঠালো তরল। মিলনের পরে নারীদের জরায়ুতে এমন না যে সমস্ত বীর্য ভেতরে চলে যাবে, বরং বীর্যে থাকা শুক্রাণুগুলো সাঁতরে জরায়ুর অভ্যন্তরে প্রবেশ করে। এছাড়া বীর্যে বাকি যেসব তরল, প্রোটিন, এনজাইম ও মৃত বা দুর্বল শুক্রাণু থাকে সেগুলো নারীদের জননাঙ্গের বাইরে বেরিয়ে আসে। এছাড়াও আপনার পুরুষ সঙ্গীও বুঝতে পারবেন যে ভেতরে শুক্রাণু গিয়েছে কি যায়নি। এরপর আমরা শারীরিক লক্ষণগুলো জানব। জরায়ুতে শুক্রাণু প্রবেশ করলে তা নারীর ডিম্বাণুর সাথে মিলিত হয়ে ডিমকে নিষিক্ত করে এবং গর্ভধারণ ঘটে। এ সময়ে শারীরিক বিভিন্ন লক্ষণ শরীরে প্রকাশ পায়। এর মধ্যে গুরুত্বপূর্ণ একটি লক্ষণ হলো ইমপ্ল্যান্টেশন ব্লিডিং বা গর্ভরোপণ রক্তপাত। শুক্রাণু ও ডিম্বাণুর মিলনের পরে নিষিক্ত ডিমটি গিয়ে জরায়ুর নরম দেয়ালে গর্তের সৃষ্টি করে এবং রোপিত হয়। এ সময়ে হালকা এক ধরনের গোলাপি বা বাদামি বর্ণের রক্তপাত হয়, যা অনেক সময় নারীরা যোনিপথের বাইরে দু এক ফোঁটা রক্তের আকারে সাদা স্রাবের সঙ্গে মিশ্রিত অবস্থায় বের হতে দেখেন। এ কারণে যদি আপনি মিলনের সাত থেকে আট দিন পরে দু এক ফোঁটা করে হালকা রক্ত স্রাবের সাথে বের হতে দেখেন, তাহলে বুঝবেন শুক্রাণু জরায়ুতে প্রবেশ করেছে। দ্বিতীয় লক্ষণ হলো তলপেটে ক্র্যাম্প বা মোচড়ানোর মতো ব্যথা হওয়া। মিলনের সাত থেকে আট দিন পরে যদি তলপেটে নাভির চার আঙুল নিচে হালকা মোচড়ানোর মতো বা আঁকড়ে ধরার মতো ব্যথা অনুভূত হয়, তাতেও বুঝবেন শুক্রাণু জরায়ুতে গিয়েছে। তৃতীয় লক্ষণ হলো স্তনে ভারী ভাব, অর্থাৎ স্তন ভারী ভারী লাগা এবং স্তনে হালকা স্পর্শে ব্যথা করার মতো লক্ষণ এ সময়ে শরীরে প্রকাশ পায়। চতুর্থ লক্ষণ হলো মর্নিং সিকনেস বা বমি বমি ভাব। গর্ভধারণের ফলে মহিলাদের শরীরে হরমোনের লেভেল বৃদ্ধির ফলে হজম প্রক্রিয়া ধীর গতির হয়ে যায়। এর ফলে গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা দেখা দেয় এবং বমি বমি ভাব দেখা দিতে পারে। এ ধরনের লক্ষণ দেখা দিলেও বুঝবেন শুক্রাণু আপনার জরায়ুতে প্রবেশ করেছে। শুক্রাণু যাতে জরায়ুতে প্রবেশ করতে পারে সেজন্য মিলনের পরে কিছুক্ষণ কোমরের নিচে পাতলা বালিশ দিয়ে এবং দু পায়ের নিচে দু তিনটি বালিশ দিয়ে উঁচু করে পা দুটো রেখে বিশ মিনিট শুয়ে থাকুন। ধন্যবাদ।